Good morning everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা তো ভীষণই স্পেশাল হতে চলেছে, কারণ আজকে হলো মহাশিবরাত্রি। আমরা আজকে করব উপোসটা। তো দেখতে থাকো কি করছি না করছি পুরো দিন। আশা করছি তোমরা ব্লগটা ভীষণই ভালো লাগবে। আর এইদিকে তোমাদের ক্রিয়াংশিকা এখনও ঘুনু করছে, দেখো, এখনও ওর ঘুম ভাঙেনি। আমি জাস্ট এই মাত্রই উঠলাম। তো এখন স্নানটা, ঠাকুরের পুজোটা করে আসবো। মাম্মা, মাম্মা, ওরে বাবারে, এখনো ঘুনু ভাঙছে না আজকে। উঠে যাও মাম্মা। গুড মর্নিং। জয় শ্রীকৃষ্ণ মাম্মা। ওলে বাবা, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। হ্যাঁ, উঠে যাও। আজকে কত স্পেশাল দিন তুমি জানো? জানো মাম্মা? হ্যাঁ, আজকে শিব পুজো তো। হ্যাঁ, শিব ঠাকুরের পুজো। হ্যাঁ, তাড়াতাড়ি স্নান করে নাও, তারপর পাপার সাথে পুজো করতে হবে না? হ্যাঁ, উঠো, উঠো, উঠো মা, উঠে স্নান সেরে নাও, তারপর পাপার সাথে পুজো করবো, উঠো। তো ক্রিয়াংশিকাও উঠে গেছে, তো এখন উঠে ওকে ফ্রেশ করিয়ে দেব। এদিকে আমিও স্নান সেরে নেব, তো ওকেও স্নানটা করিয়ে দেব। তারপর ও পাপার সাথে ঠাকুরের পুজো করবে, ওর পাপাও বসে আছে, তারপর পুজো সেরে দোকানেও যাবে। তো তোমরা দেখতে থাকো আজকের পুরোটা ব্লগ।
এদিকে ক্রিয়াংশিকা ওর মেজো দাদুর কোলে কিছুক্ষণ খেলু করছিল, আর পেছনে ওটা হচ্ছে ক্রিয়াংশিকার বড় চাচু। তো ওদের ঘরেই গিয়েছিল, খেলু করছিল, আর ছাদেও নিয়ে গিয়েছিল। ছাদে অনেকগুলি ফুল গাছ আছে, সেগুলিও ক্রিয়াংশিকা দেখে ভীষণই খুশি হলো। তো ওর চাচু ওই ফটোগুলি আমাকে দেখাচ্ছিল, আর ও আবার ওর মেজো দাদুর দিকে কীরকমভাবে তাকাচ্ছে।
দেখো তোমাদের ক্রিয়াংশিকা, সকাল সকালে ওকে স্নান করিয়ে দিলাম, ও ঠাকুর ঘরে যাবে পুজো দেখতে। আর ড্রেসটাও পরিয়ে দিলাম। কীরকম লাগছে ওকে ড্রেসটা পরে সবাই কমেন্ট বক্সে জানাবে। তো ওকে একটু সাজু করিয়ে দিচ্ছি। ও বুঝতে পেরেছে হয়তো কোথাও বেরো যাব, কারণ ও নতুন ড্রেস পরলেই বুঝে যায় যে হয়তো আমরা কোথাও বেরো নিয়ে যাব ওকে। তো ও দেখো অন্যদিন কান্না করে, আর আজকে কীরকম চুপ করে বসে আছে, সাজু করছে।
দেখো তোমাদের ক্রিয়াংশিকা রেডি হয়ে গেছে শিব ঠাকুরের পুজোর জন্য। আর ড্রেসটা কেমন হয়েছে সবাই একটু জানাবে।
ক্রিয়াংশিকাকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। এখন আমি যাব ঝটপট স্নানে, তারপর ক্রিয়াংশিকার পাপাও স্নানটা সেরে নেবে, তো তারপর আমরা পুজোটা সেরে নেব। তো তোমরা দেখতে থাকো, ভীষণই এক্সাইটেড আজকে শিব ঠাকুরের পুজোর জন্য, কারণ এবার ক্রিয়াংশিকা আমাদের সাথে আছে। তো এবার পুজোটা ভীষণই স্পেশাল। তো প্লিজ তোমরা পুরোটা ব্লগ দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আমিও স্নান সেরে নিলাম, ক্রিয়াংশিকার পাপা স্নান করছে, তো আসলে আমরা যাব পুজো দিতে। আমাদের ঠাকুর ঘরেই শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে, তো ওইখানেই আমরা পুজো করি প্রতি বছর, এবছরও করব। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও।
বললো, আমাদের স্নান শেষ, দেখো কত সুন্দর ড্রেস পরেছি, আমার ড্রেসটা সুন্দর নি? আমি এখন পুজো দিতে যাব তো। হ্যাঁ, কত সুন্দর ড্রেস পরেছি, এখন যাব পুজো দিতে, তোমরা দেখো। পুজো দিতে যাই, পুজো দিতে যাই। দেখো, এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। রাম ঠাকুরও আছে, মা মনসাও আছে, আর লক্ষ্মী মাও বসা আছে। তো আমরা পুজোটা সেরে নেব। ক্রিয়াংশিকার পাপার পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি পুজোটা করে নিচ্ছি। আর ক্রিয়াংশিকা ওর বড় ঠাম্মির কোলে বসে পুজো দেখছে, আমরা কি করছি না করছি ও সবগুলোই দেখছে। ও কালকে ভীষণই মজা পেয়েছিল, তো ও দেখছে যে মা বাবা কি করছে।
দেখো, আমরা সুন্দর, কি সুন্দর করে নমঃ শিবায় করে। ওম নমঃ শিবায়, এম, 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 হাত তুলো। হ্যাঁ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সুস্মিতা, ওম নমঃ শিবায়। শিব কোথায়? শিব কোথায়? ভোলে বাবা কোথায়? ডাকো, হে ভোলে বাবা, সবার মঙ্গল করো। বলো, বলো, হে ভোলেনাথ, শিব শম্ভু, সবার মঙ্গল করো। হ্যাঁ। এই দেখো, এই দেখো, ওই তো আরেকটা ঠাকুর, ওই যে জয় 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 বাবা বাবা বাবা। ও জয় রাম, জয় শ্রীরাম।
তো আমরার পুজো কমপ্লিট, ক্রিয়াংশিকাও বসেছে আমাদের সাথে, আর ক্রিয়াংশিকার পাপাও পুজো দিয়ে দোকানে চলে গেছে, আর আমিও পুজো দিয়ে এসেছি। তো এখন ক্রিয়াংশিকাকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দেব। ওরও ঘুম এসে গেছে, স্নান করে তো আর ঘুমায়নি। কখন থেকে ও ড্রেস পরে বসে আছে, ও বুঝেছে হয়তো আমরা কোথাও বেরো যাব। ও তো ড্রেস পরলে ভীষণই খুশি হয়, নতুন ড্রেস পরলে ভাবে বেরো নিয়ে যাব, এরকমভাবে দেখছে। ঘুমও এসে গেছে, এখন ঘুম পাড়িয়ে দেব। তো আমি এখন চলে আসলাম রান্নাঘরে। ক্রিয়াংশিকাকে ঘুম পাড়িয়েছিলাম, ও উঠে গেছে, তো ও এখানে ওর পিপির কোলে আছে, আর আমি এদিকে রান্নাটা সেরে নেব। যেহেতু ক্রিয়াংশিকা এখনও ছোট, তো পুরো দিন আমি উপোস থাকতে পারবো না, তো আমার জন্য, বাবুর জন্য আর ক্রিয়াংশিকার পাপার জন্য রান্নাটা করে নেব। তো ভাত বসিয়ে দিয়েছি, এখন বাকি রান্নাগুলি করব। তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও। আর ক্রিয়াংশিকা ওর পিপির কাছে আছে, খেলু করছে পিপির সাথে, হয়তো তোমরা শুনতে পাচ্ছ শব্দ। তো তোমরা দেখতে থাকো, আমি তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে নিই, না হলে ক্রিয়াংশিকার যদি রাগ উঠে যায় ওকে আর রাখা যাবে না, চিৎকার শুরু করে দেবে।
তো দেখো, এদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম, আর ক্রিয়াংশিকা ওর পিপির সাথে খেলু করছে। তো আমি এদিকে ঝটপট করে রান্নাটা সেরে নেব।
দেখো, আমার ডাল ভাত হয়ে গেছে, ডাল ভাত হয়ে গেছে। এখন বেগুন ভাজি করে নেব। আর ক্রিয়াংশিকার পাপা যখন আসবে তখন আলু ভাজি করে দেব। ক্রিয়াংশিকার পাপা আবার মানে গরম গরম ভাজাটা হলে খেতে ভীষণ ভালোবাসে। দেখো, এদিকে আমার বেগুন ভাজাও করা কমপ্লিট হয়ে গেছে। তো রান্না প্রায় শেষ, আর আলু ভাজা পরে করব, ক্রিয়াংশিকার পাপা যখন আসবে। তো এখন বাকি কাজগুলিও সেরে নিচ্ছি। আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাব নিচে প্রসাদ নিতে। ঠাকুরের পুজো শেষ হয়ে গেছে, তো এখন যাচ্ছি নিচে, প্রসাদ নিয়ে আসি। দেখো, রান্না তো করিই না, সবসময় মামুনি বেশি করে, আর আজকে করতে গিয়ে হাতটাই না পুড়িয়ে ফেললাম।
তো দেখো, কিছুক্ষণ বাদে ক্রিয়াংশিকার পাপাও চলে আসে বাড়িতে। আর এদিকে আমি আলু ভাজাটাও করে নিচ্ছি। তারপর আমি আর ক্রিয়াংশিকার পাপা ভাত খেয়ে নেব, আর বাবুও ভাত খেয়ে আবার দোকানে চলে গেছে। আমার আলু ভাজা করাও হয়ে গেছে, তো এখন আমি আর ক্রিয়াংশিকার পাপা ভাত খেয়ে নেব।
তো দেখো, এখন রেডি হয়ে গেছি, যাবো আবার আজকে একটু টাউনে, একটু কিছু কেনাকাটাও আছে, আর দেখি একটু মেলাতেও যেতে পারি। আর ক্রিয়াংশিকাকে নেব না, ওর গ্রিনির কাছে রেখে যাব। ও দেখো কীরকমভাবে আমার দিকে তাকিয়ে আছে, ও ভাবছে যে ওকে নিয়ে বেরো যাবো, তো ভীষণই খুশি। আমি যখন রেডি হচ্ছি দেখে ভীষণই খুশি হচ্ছে, ভাবছে মাম্মা মনে হয় আমাকেও নিয়ে যাবে। মাম্মা, মাম্মা, বেরো যাবে মাম্মা। এরকমভাবে দেখছে, ঘরের লাইটগুলি দেখছে, ও লাইট দেখতেও ভীষণ ভালোবাসে। মাম্মা, বেরো যাবে, বেরো, বেরো। দেখেছো কি খুশি হয়, ভাবে ওকে নিয়ে যাব, ভীষণই খুশি হয়ে যায়। মাম্মা।
দেখো, বের হয়ে গেলাম টাউনে যাওয়ার জন্য। তারপর একটু বটতলাও গেলাম কিছু কেনাকাটার জন্য, ব্লাউজের কিছু লেস নেব, তো তার জন্য বটতলা বাজারের ভেতরে ঢুকে গেলাম। তো এখান থেকে নিয়ে নিই, নিয়ে তারপর যাব মেলাতে। তো এই আঙ্কেলটার দোকান থেকেই নিয়ে নিলাম, কালেকশানও খুব ভালো ছিল। দেখো, বটতলা থেকে বের হয়ে তারপর চলে গেলাম আবার রাজকুনওয়ারে। তো ওইখানে গিয়ে আবার তিনটে পাঞ্জাবি নিয়ে নিলাম। তো তারপর পাঞ্জাবিগুলি নিয়ে চলে গেলাম মেলাতে। তো কেনাকাটা শেষ করে চলে গেলাম শিববাড়িতে, সেন্ট্রাল রোড। আমাদের এখানে শিববাড়িতে মেলা বসে, প্রায় দুদিন তিন দিন হয়তো মেলা থাকে, আমি শিওর বলতে পারছি না। তো দেখো কত মানুষ হয়েছে, অনেক রকমেরই দোকান উঠেছে। তো এখান থেকে আমরা জিলিপিও নিলাম, আর অনেক কিছুই নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর অনেক মানুষই হয়েছিল কালকে। তারপর ক্রিয়াংশিকার জন্য খেলনা নিলাম, এই পুতুলগুলি নিলাম। তারপর অনেক কিছুই নিলাম ক্রিয়াংশিকার জন্য। ও তো ভীষণই খুশি খেলনাগুলি পেয়ে। তারপর চলে গেলাম আচারের দোকানে। আচারের দোকান থেকে তিন ধরনের আচারও নিলাম, তেঁতুলের আচার, চালতার আচার আর আমের আচার। তো আচারগুলিও খেতে ভীষণই টেস্টি। তো আচারগুলি নিয়ে তারপর আমি চলে গেলাম ফুচকা খেতে, যেটা আমার ভীষণই ভালো লাগে। তো ফুচকা খেয়ে নিলাম। দেখো, এগুলিও নিয়ে নিলাম ক্রিয়াংশিকার জন্য। তারপর চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে দেখাবো তোমাদের ক্রিয়াংশিকা খেলনাগুলি পেয়ে কতটা খুশি হয়েছে।
এই সবগুলি খেলনাই ক্রিয়াংশিকার জন্য আনলাম, ও তো খেলনাগুলি পেয়ে ভীষণই খুশি। এদিকে মামুনি রান্না করছিল, আর রাতের মেনু ছিল ভেজ পোলাও আর সাথে কাশ্মীরি আলুর দম। ভীষণই টেস্টি হয়েছিল খেতে।
ভেজ পোলাও খাবে আর কাশ্মীরি আলুর দম।
Good night everyone, সবাই ভালো থাকবে। সবার সাথে আবার কালকে দেখা হবে। তোমরা যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখে থাকো, অবশ্যই ক্রিয়াংশিকাস লাইফস্টাইল পেজটাকে ফলো করে দিও। মাম্মা বলো গুড নাইট, আমি এখন ঘুমিয়ে পড়বো। সবাই ভালো থাকবে, তোমাদের সাথে আবার কালকে দেখা হবে। হ্যাঁ, গুড নাইট।